জার্মানিতে গ্রোসারিজ কিনতে গেলে একটাই প্রবলেম, এরা হচ্ছে আপনাকে কোনো ব্যাগ প্রোভাইড করবে না। আপনি যদি একটা ব্যাগ নিতে যান, ওটার জন্য পে করা লাগবে। লাইক একটা ভালো ব্যাগের দাম অনেক সময় 1 ইউরো পর্যন্ত হয়ে থাকে। আজকে আমি হচ্ছে বাসা থেকে ব্যাগ ক্যারি করতে ভুলে গিয়েছি, এই জন্য আমাকে সব গ্রোসারিজ হচ্ছে আমার কাঁধের ব্যাগে নিতে হচ্ছে, আর পাশাপাশি হচ্ছে এই ছোট ছোট ব্যাগে। এরকম ছোট ছোট ব্যাগ পাওয়া যায় সুপার শপগুলোর মধ্যে, যেগুলোর জন্য অনেক সুপার শপে আবার এটার জন্য চার্জ করে থাকে 1-2 সেন্ট করে। বাট বেশিরভাগ সুপার শপে এই ছোটো ছোটো পলি ব্যাগগুলো ফ্রি, বাট এগুলোতে হ্যাভি কোনো জিনিস ক্যারি করা যায় না। হ্যাভি কোনো জিনিস ক্যারি করতে হলে আপনাকে অবশ্যই বাসা থেকে ব্যাগ নিয়ে যেতে হবে। এরকম হচ্ছে আমরা অনেক সময় বাসা থেকে ব্যাগ ক্যারি করতে ভুলে যাই, এজন্য প্রত্যেক মাঝে মাঝে হচ্ছে আমাদের ব্যাগ কেনা লাগে গ্রোসারি নেওয়ার সময় সুপার শপগুলো থেকে। তো বাসার মধ্যে অনেকগুলো ব্যাগ জমে আছে, প্রায় 10 থেকে 12টা ব্যাগ হচ্ছে এভাবে জমে আছে। এরকম আমার না, এরকম সবারই হচ্ছে এই ব্যাগগুলো জমে যায় বাসায়। এটা একটা প্রবলেম, বাট প্রবলেমও না, এটা ঠিক আছে একদিক দিয়ে।